আসসালামু আলাইকুম, welcome to another new video. আজকে বিকেলে বের হয়েছিলাম টুকটাক কিছু শপিং করতে ভাইয়ার ফ্যামিলির জন্য আর কি। তো আজকে একদম বিকেলে, প্রায় সন্ধ্যার আগেই বলা যায়, মাগরিবের আগেই বলা যায় বের হয়ে গিয়েছি। একটু লেটই হয়ে গিয়েছিল বের হতে। তো একদম বাসা থেকে বের হয়ে একটা রিক্সা নিয়ে আমরা আরডির উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম। বিকেলের এই আবহাওয়াটা এতটা সুন্দর লাগছিল, আকাশটাও অনেক সুন্দর লাগছিল। এক সাইডে রঙিন আকাশ, সাথে হালকা বাতাস, এই কম্বিনেশনগুলো কিন্তু খুবই ভালো লাগছিল। তা আমরা চলে গেলাম কিছু কুর্তি কিনতে আমার ভাগ্নির জন্য। ওর বাসায় পরার বা বাইরে পরার মতো বেশ কয়েকটা আমরা কুর্তি নিয়ে নিই মহিলা কলেজ রোডে। এখানে কিন্তু মেলা অনেক কুর্তির দোকান আছে। তো আমরা গিয়েছিলাম ওমেন্স ক্লথে। এই দোকানটা দিয়েছে নতুন, আর দোকানটা বেশ বড়। তো ওখান থেকে আমরা প্রায় চারটার মতো এক কুর্তি নিয়ে নিই। কুর্তি বলতে গেলে আসলে এগুলো টু পিস বলা যায়। এই যে ওমেন্স ক্লথিং থেকে আমরা জামাগুলো নিয়েছি। তারপরে ওখান থেকে বের হয়ে আমরা আরও দোকান, বেশ কয়েকটা দোকান খুঁজেছি সুতি কিছু টু পিস দেখার জন্য। তো এগুলোও দেখছিলাম, এগুলোর প্রাইস প্রায় ছিল সাত আটশো টাকার মতো, কিন্তু ডিজাইন আর কাপড় অনুযায়ী দামের কম্বিনেশনও কিন্তু সবগুলোর ভাগ ভাগ ছিল। তো একটা দোকান দেখার পরে তারপরে এখানে প্রায় সুতি কুর্তিগুলো কিন্তু খুব ভালো লেগেছে। কাজ ছিল হালকা, সাথে একটু গর্জিয়াস টাইপ, আর দামে পড়ছিল ভালো। তো এখান থেকে আমরা দুইটার মতো টু পিস নিয়ে নিই। টু পিস নেওয়ার পরে এখান থেকে বের হয়ে যাই। সামনে দেখতে পাই অদিতি নামের একটা শোরুম। তো ওখানেও বেশ কাপড় ছিল, কালেকশন ছিল মেয়েদের। তো ভাইয়াকে বললাম চলো দেখা যাক এখানে কিছু পাওয়া যায় কিনা। তো ওখানে তেমন কিছুই পাই নাই। তো আমাদের প্রচুর ক্ষুধা লেগে গিয়েছিল। আর এই পিৎজাস তো এখান থেকে একদম কাছে, মহিলা কলেজ রোড যেহেতু। তো ভাইয়াকে বললাম চলো একটু ক্ষুধা লেগেছে খাওয়া যাক। তারপরে এখানে ভাইয়াকে নিয়ে গেলাম। ভাইয়া যেহেতু অনেক দিন পর রাজশাহীতে এসেছে, নতুন কোথায় কি হয়েছে জানে না। তো ভাইয়াকে বললাম চলো একদম রিজনেবল প্রাইসে পিৎজা তোমাকে খাওয়াই, তুমি ঢাকায় খাও কেমন আর এখানে রাজশাহীতে খাও কীরকম লাগে সেটাই দেখা যাক। তো এই বলে আমরা পিৎজাসে চলে আসি। তো সবসময় নিজেই খাওয়া হয়। তো আজকে গিয়েছিলাম উপরে রেস্টুরেন্টে বসতে। ওখানে বসে এই যে উপর থেকে ভিউটা কিন্তু খুবই ভালো লাগছিল দেখতে। এভাবে রোড সাইডে বসে কিন্তু এই স্ন্যাক্সগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই রেস্টুরেন্টটা ছিল উপরে পুরাই খোলামেলা, কোনো বদ্ধ জায়গা না, একদম ন্যাচারাল বাতাস। আপনি নেচার মানুষ দেখে, আকাশ বাতাস সব কিছু দেখে আপনি এখানে খাবারটা এনজয় করতে পারবেন। এটা হচ্ছে সব থেকে বড় কথা। আমার পেজের জন্য কিছু রিলস ভিডিও বানানোর জন্য আমি এই ক্লিপটা নিচ্ছিলাম ভাইরাল এই লাইটটা নিয়ে। তো আমার এগুলা করতে করতে পিৎজা প্রায় চলে আসে। তারপরে এটা আমরা নিয়েছিলাম বারবিকিউ পিৎজা।
পিৎজাটা ছিল এত মজার। আর দেখুন একদম গরম গরম চিজগুলো দেখলে হয়তো আপনারা বুঝতে পারছেন। আর পিৎজাটা খেতেও এত মজা লাগছিল যা বলার মতো না। আমরা এই পিৎজাটা নিয়েছিলাম প্রায় নাইন ইঞ্চের মতো। নাইন ইঞ্চ হিসেবে কিন্তু যথেষ্ট বড় ছিল পিৎজাটা, আর খেতে কিন্তু যথেষ্ট মজা ছিল। জাস্ট নাইন ইঞ্চ খেয়ে কিন্তু একদম ফুলফিল পেট ভরে গিয়েছিল, আর অন্য কিছু খাওয়ার মতো এনার্জি ছিল না। সব সময় সিক্স ইঞ্চ নিয়ে থাকি, কারণ এত বড় পিৎজা আসলে খেয়ে শেষ করার মতো অবস্থা থাকে না আমার, যেহেতু আমি কম খাই, তো এই জন্য সবসময় ছোটটা নেওয়ার চেষ্টা করি। কিন্তু সেদিন নিয়েছিলাম নাইন ইঞ্চ, তো সেটাও খেয়েছি, দুজন মিলে খেয়েছি বলে পুরোটা শেষ করতে পেরেছিলাম। তারপরে তো আমরা শেষ করে খাওয়া শেষ করে নেমে আমরা নিউ মার্কেটের উদ্দেশ্যে চলে যাই। আমার কিছু সানস্ক্রিন আর ময়শ্চারাইজার আর কিছু সেটিং স্প্রে আর মেকআপ রিমুভার নেওয়ার জন্য। তো আমি চলে যাই আসলে অমর প্লাজায় লিরা ইম্পোর্টসে যাওয়ার জন্য। আমরা হাঁটতে হাঁটতে চলে আসি, আর ওখান থেকে পিজাস থেকে লিরা ইম্পোর্টস আর অমর প্লাজা একদমই কাছে। তো আমরা তারপরেও রিক্সা নিয়েছিলাম, কারণ সারাদিন সারাদিন বলতে গেলে বিকেল থেকে হাঁটাহাঁটি করেই কিন্তু মার্কেট করা হয়। তো এখানে গিয়ে ওদের কাছে আমি যে ময়শ্চারাইজারটা চাচ্ছিলাম সেটা আসলে ছিল না। তো ওদের সাথে কিছু কথা বলে ওরা আমাকে কিছু সাজেস্ট করেছে, আমার সেটা পছন্দ হয় না, কারণ আমি যেটা নিতে চেয়েছি সেটা আসলে পাইনি। তো ওখান থেকে ব্যর্থ হয়ে ফিরে তারপরে মামনির আরও দুইটা বোরখা কেনা হয়েছিল, সেগুলা সেলাই করতে দেওয়ার জন্য সুতা আর ডিজাইন সিলেক্ট করছিলাম। ওগুলা ভালোভাবে সব কিছু টেইলরকে সব ভালোভাবে বুঝিয়ে দিয়ে আমরা বাসার জন্য চলে আসি। তখন প্রায় বাজে সাড়ে আটটা। আমরা খুব একটা দেরি করি নাই ওই দিন, কারণ প্রতিদিন এরকম হাঁটাহাঁটি করে শরীরের অবস্থাও খুব খারাপ ছিল। তো ভাবলাম আজকে তাড়াতাড়ি বাসায় যাওয়া হোক, বাকি মার্কেট পরের দিন করা হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ সবাইকে। Thank you for watching.